আগামী বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের লাকসামের জনসভা সফল করার লক্ষ্যে আনন্দ মিছিল ও প্রস্তুতি সভা করেছে লাকসাম উপজেলা পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠন। বিএনপি নেতা ফজলে রহমান আয়াত চৌধুরীর নেতৃত্বে লাকসাম বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, মনিরুজ্জামান মনির, মঞ্জুরুল আলম বাচ্চু, মনির আহমেদ, সৈয়দ মোহাম্মদ শরীফ হোসেন, খাজা আহমেদ, আব্দুল আউয়াল মেম্বার, প্রবাসী বিএনপি দিদারুল আলম, লাকসাম উপজেলা শ্রমিক দলের সভাপতি শওকত আলম সেলিম, সাবেক ছাত্র ও যুবনেতা জাহিদুল ইসলাম জাহিদ, জনাব মহিনুদ্দিন সহ দলের অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। আনন্দ মিছিল শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা ফজলে রহমান আয়াজ।
আমি একটা কথাই বলবো, কিছুদিন আগে একটি অনুষ্ঠানে বলেছে জাতীয়তাবাদী দলের আজিম গ্রুপ এবং কালাম গ্রুপের ভিতর এখন আর কোনো দ্বন্দ্ব নাই। আমি হতাশ হয়েছি। মুষ্টিমেয় কয়েকজন যদি এক দল থেকে আরেক দলে চলে যায় তাহলে কি দ্বন্দ্ব শেষ হয়ে যায়? আজিম ভাইয়ের নেতৃত্ব লক্ষ জনতার নেতৃত্ব। চারজন যাবে চার হাজার আসবে, চার হাজার যাবে চার লক্ষ আসবে। আমি তাদেরকে বলতে চাই, যদি সমঝোতা চান আজিম ভাইয়ের সাথে বসুন। আজিম ভাই যে নেতৃত্ব দিবে সেই নেতৃত্ব মাধ্যমে লাকসাম জাতীয়তাবাদী দল পরিচালিত হবে।
পাশাপাশি আমরা যারা আছি বিশ তারিখের জন্য সামনে বিশ হাজার লোক একসাথে হবে ইনশাআল্লাহ। এতে কোন সন্দেহ নেই, মাটি ও মানুষের নেতা আমাদের কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ার আজিম সাহেব যে পর্যন্ত উনি ইলেকশন করতে চাইবে লাকসামের মানুষ তার পাশে আছে ইনশাআল্লাহ।
জনাব জসিমউদ্দিন সহ বিভিন্ন দায়িত্বশীল নেতারা।